গোশ এইটা ভাগ করে নাও তোমরা, ভাগ করে নাও। আমি আর দুই পিস খাওয়া সম্ভব না, আমার খাসির গোশ না,
ভাই নেন ভাই নেন। আর
খাসির গোশ আমি টানতে পারি না, আমার টানলি প্রেশারে ধরে।
আমার এখন প্রেশারের বয়স হয়নি তো।
ভাই দুটো দুটো আলাদা আলাদা করে দেবেন, বুঝছো? দুই জায়গায় যাবে তো।
আজকেই ফাঁকা পেলাম, আমি একে নিয়েছি।
এই টাইম এখন কি, এখনো কি দুপুরের টাইম হয়েছে?
আচ্ছা আচ্ছা, হুম, সেটাই।
এখন কয়টা বাজে? 1টা বাজে।
যে টাইমই আসেনি।
লাঞ্চের টাইমটা তো এখনো
এখন আধা ঘন্টা পর আপনি ভিড় পাবেন ভাই।
আমরা পারফেক্ট টাইমে আছি, কোনো ঝামেলা নেই। ভাত এগুলো নিয়ে নিয়ে নে।
ঠিক আছে, বললাম।
সেখানে ওয়াট খেলাম, অনেক খাইছি তো।
বলছি এক প্লেট ভাত ভাই কাছে বট
পড়াটা তো সকাল 7টা মেরে দেন।
না, তারপরটা এখন সেরকম খাইতে পারছি না তো।
কেন ভাই?
এখন সেই আবার সেরকম হয়ে গেছে। সকালে ওই ভাত খাই আর রাত্রিরে সকালে শুধু ডাল ভাত। এই জুস কি পার্সেল করা যায়?
হ্যাঁ।
ও তাহলে তো সাইডে দিয়ে দিচ্ছে নাকি?
এ হচ্ছে হেলুল ভাই।
ধাড়ির গোশটা ভালো, একমাত্র বিরিয়ানিতে ধাড়ি ছাড়া মানে টেস্ট হয় না রান্না। এটা যেই গির বাবা হোক না কেন, একমাত্র ধাড়ির গোশটা টেস্ট হবে। খাসি দিয়ে তুমি সাদা ভাত খাবা, তুমি ধাড়ি খালি টেস্ট পাবা। সেইটা ধাড়ি
বস, আমি আসছি অফিসে, আমি একটু খাওয়া দাওয়া করতে আসিছি, আসছি, এসে দিচ্ছি।
এই মাই মশলার বেগুনে ধাড়ি গোস করা যায় না, বুঝতে পেরেছো?
ঠিক আছে।
আর এইটা নরম মোলাম করে ফেল দিবা। খাসির গোশটা গুলো শক্ত হয়।
ওই জন্যই তো বলে 7-8 কেজি 8-10 কেজি খাসির উপরে যায় না।
হুম, খাসি না, ঠিক আছে।
ভাই, এই যে পাকিস্তানে দেখলাম এরকম করছে, গোশ খুলে করছে ভিডিও।
হুম, একদম ওইটা ওর গোশটা হচ্ছে সেইরকম, মানে এরকম ধরছে আর এরকম পড়ে যাচ্ছে।
ইনশাল্লাহ খাও।
চলেন একদিন যাই পাকিস্তান।
ওগুলো বিরিয়ানি কি দিয়ে বানায়?
ওদের অরিজিনাল বিরিয়ানি ওরা,
হ্যাঁ, ওদের
ওদের বিরিয়ানি কাজ দেখলি মাথা খারাপ।
তার একটা বাদামের শরবত দিয়ে দিয়ে না।
পাল্লা পাল্লি দিবা, আর এক প্লেট নেবো। হ্যাঁ, আর এক প্লেট নিই।
আমার ভাই এইটাই কষ্ট হয়ে গেছে ভাই।
হ্যাঁ,
আপনি খালি নেন,
না, আমি পাল্লা পাল্লিতে একটু জোর হয়, তাছাড়া এমনি আমার টুকোতে পারা যায় না জোর করে।
এটা খেয়ে দেখেন। খাইছেন না আগে? খেয়ে দেখেন, বিরিয়ানির স্বাদ বাড়াই দিবেন।
একদম নষ্ট করে না, খেয়ে না। আমি হচ্ছে আমার বাড়ির দাদু একসময় ভাত নষ্ট করে, তা আমার সহ্য হয় না। আমি যে কয়টা খাইতে পারবো সে কয়টায়। সুন্দর জায়গায় বসাইছে, এই প্লেসটা ধরছে তোমার জন্যই বেটার। ভিডিও দেবো, কাট করে করে ছবি নিয়ে নেবো।
ঠিক আছে ভাই। বুঝতে পারলেন।
নদীর পাইপ দিয়ে তোমার ছবি দেখাচ্ছি।
অত ফাঁকা হয়ে গেল
এই দেখো, এই পাশে যে এই যে দেখা যাচ্ছে, যাবে না মনে হয়।
ভাই, হেলো নি ভাই, খাসির ইয়ে ওইরকম হয় না।
ছাগলের গোস্ত খাচ্ছে, ছাগলের গোস্ত খাচ্ছে।
এই যে আমাদের ঝিকরগাছায় ভাই 150 টাকা 2 পিস ছাগলের গোশত দেয়, কীভাবে ভাই?
150।
150 টাকা 2 পিস বিরিয়ানির সাথে।
আমি জানি, আমার কাছে শুনবা ওইটাই।
এটা ছোট ছোট বাবা,
না, এই যে ছাগলগুলোর সমস্যা থাকে না, পা কেটে যায় বা মরে যাচ্ছে,
কতদিন কতদিন পাই এরা প্রতিদিন
প্রত্যেক দিন একটা ইয়েতে আসলে হাফসা হয়ে যায়, মরে যাচ্ছে, ব্লেড দিয়ে জবাই করে দেয়, বুঝলে? তাও দেয় কিরা জানো? আমার দোকানে যে খাসি মারে সেইটি আবার এনে দেয়। ও খাসি নাই কত করে জানো? 700 টাকা কি 700 টাকা কিনে 700 টাকায় গরুর গোশ।
খাবো কিরকম করে?
তাহলে ও 150 টাকায় বেচতে পারবে না কেন? আমি 1100 টাকায় তাই কিনতে পারছি না। আমি ঈদের পরে দোকান খুলেছি পলিরহাটতে, 1300 টাকা সাইজে একটা ছাগল আসতো, 1200 টাকায় জবাইকে নিয়ে গেছে। 18 কেজি গোশ হয়েছে। গোশ নেই তো কি করবো, অর্ডার রয়েছে।
আমি রুবেল ভাই বলছি ভাই আছে কুকুর, এই দিন তো কুকুর দেখা যাচ্ছে না, কুকুরকে দিয়ে দিয়েছে। রুবেল ভাই খেয়ে এসে গল্প দিচ্ছে, বুঝলেন? আর আর একটা ব্যাগ নেন, নিয়ে ওই নাম্বার প্লেটটা নিয়ে নিয়ে নেন।
না, ওই ওর মধ্যে ঢুকাই দেবো না একটা, ওই টানেলে হয়ে যাবে না।
আর একটা ব্যাগ নিবা না?
শরবত একাই ঝেড়ে ফেলে। এইবার প্লেসটা হেবি সুন্দর হয়েছে। আর নেই তো কেউ ফাঁকা টাকা।
আমি খাওয়া
হাত মুখ ধুয়ে এসে খাবো, নিরিবিলি টানবো এটাই। তোমরা ওই বাড়ি রান দিলে না, ওই খাসি যেটা একদম মোলা বই খাইলাম বাড়িতে, ওই দিনও ওই রকম হইলো। গোশটা একদম ধরার সাথে সাথে আলো যাচ্ছিল। ওই গোশ আর খুব খাওয়া কষ্ট আমার, যখন তখন ধরে হতো, মানে বেলেন দেওয়া ধরে ওই গোশটা। প্রেশার তো কম না বলো, এই জ্বালালি গোশের একটা ইয়ে নষ্ট হয়। আর ওইটা না একদম গোশের একদম একদম মানে বেলেন দেওয়া ধরে
নষ্ট হয় না। চাষা তো বলছিল যে আরো 5 কেজি গোশ বেশি হলে খাতে আরো বেশি ইয়ে লাগবে।
সারাদিন।
পানি।